হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ইউটিউবে আমি লাইভে এলাম। আজকে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না, অনেকদিন আগে লাইভে এসেছিলাম, তো আজকে আবারও লাইভে এলাম। তোমরা তাড়াতাড়ি করে সবাই একটু লাইভে জয়েন হও। অনেক দিন থেকে আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভ করতে পারিনি কিছু সমস্যার কারণে। আমার যত ফ্যান ফলোয়ার আছো তোমরা ফাটাফাট করে বন্ধুরা জয়েন করো লাইভে। আর সবাইকে প্রথমে জানাই গুড নাইট। সবাই কেমন আছো? একটু তাড়াতাড়ি করে জয়েন করো লাইভে। 10 মিনিট লাইভে আসা হয়ে গেল বন্ধুরা, তোমরা একটু ফটাফট করে লাইভে এসো, জয়েন করো, লাইভটা শেয়ার করো। কেউ লাইভে আসছো না কেন? Welcome, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করেন। Welcome, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন লাইভটা।
আজকে মোটামুটি আমি 4-5 মাস পরে এলাম লাইভে, ইউটিউব লাইভে, ফেসবুক পেজে লাইভ করি বন্ধুরা। তোমরা সবাই একটু ফাটাফাট কমেন্ট করো। Welcome, সবাই একটা করে লাইক দিয়ে যাও বন্ধুরা। Thank you, একজন লাইক দিয়েছে। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। 18 জন লাইভে আছো বন্ধুরা, একটু লাইভটা শেয়ার করে দাও আর একটা করে লাইক দিয়ে যাও বন্ধুরা। 4 মিনিট লাইভে আসা হয়ে গেল। Welcome, live আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শাহিদ হাই লিখেছে। Hello welcome, hello hi Shahid, hello. আনবু আবু welcome, hello. সবাই কেমন আছো? আজকে ইউটিউব লাইভে চলে এসেছি বন্ধুরা। তোমরা বেশি বেশি করে একটু লাইভটা সবাইকে শেয়ার করে দাও আর একটা করে লাইক দিয়ে যাও সবাই। কেমন আছো সবাই একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, সবাই কেমন আছো একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, লাইভটা সবাইকে শেয়ার করে দাও। Welcome, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তেমন একটা ইউটিউবে ভিডিও দিতে পারছি না বন্ধুরা, কিছু সমস্যার কারণে। চেষ্টা করছি, যতটা পারছি দিচ্ছি আর দিব তোমাদের জন্য নতুন নতুন ভিডিও। একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও সবাইকে। Welcome, live আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা।
Welcome সবাইকে, লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো, সবাই কেমন আছো, কি করছো, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু সবাই কমেন্ট করো, ফাটাফাট করে কমেন্ট করো। আর একটা করে লাইক দিয়ে যাও বন্ধুরা সবাই। আর যারা যারা নতুন আসো আমার লাইভে, তারা তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। किसी की यादों में खोए खोए ख्वाबों को हम मिटा दिया। जल्दी आओ जल्दी आओ लाइव में, सभी लोग ज्वाइन करो। सभी लोग कैसे हो, सभी लोग का खाना पीना हो गया? जल्दी फटाफट आओ, सभी लोग लाइक कमेंट करो और ज़्यादा से ज़्यादा मेरा लाइव को मेंशन कर दो, शेयर कर दो प्लीज़। किसी की यादों में खोए खोए ख्वाबों को हम मिटा दिया। অলরেডি বন্ধুরা 7 মিনিট, 7.5 মিনিট লাইভ আসা হয়ে গেল। একজনই লাইক দিয়েছে, একটাই লাইক করেছে। তোমরা কেউ কমেন্টও করছো না, লাইভে আসছো শুধু শুধু ঘুরে চলে যাচ্ছ। একটু কমেন্ট করো বন্ধুরা ফটাফট করে। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, 2 মিনিট মতো লাইভে থাকবো। তোমরা সবাই একটু ফটাফট করে লাইভটা শেয়ার করে দাও সবাইকে, আর দেখার সুযোগ করে দাও সবাইকে। সবাই কেমন আছো? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো একটু বলো কমেন্টে। একজন লাইভটা ওয়াচ করছে, দেখছে, কিন্তু কমেন্ট করছে না। কেউ আছে লাইভে? একটু কমেন্ট করো। হ্যালো, একটু কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো, হাই, হ্যালো। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? सभी लोग देखिए भैया कैसे हो, सभी लोग को खाना पीना हो गया? थोड़ा सा कमेंट कीजिए यार, कहाँ से लाइव देख रहे हैं थोड़ा कमेंट कीजिए। ज़्यादा से ज़्यादा मेरा लाइव को शेयर कीजिए प्लीज़। हेलो, welcome, live আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করে দাও। আর সবাই কেমন আছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। Hello, hi, hello.
মোটামুটি 9 মিনিট পার হয়ে গেল বন্ধুরা, একটু একটা করে লাইক দিয়ে যাও, আর চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে একটু সাবস্ক্রাইব করে নাও। ভিডিওগুলো দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর অলরেডি আমার 9.5 মিনিট লাইভে আসা হয়ে গেল, আর আমি 50 মিনিট 40 মিনিট মতো লাইভে থাকবো, দিয়ে লাইভটা কেটে দিব। বন্ধুরা কেউ কিছু মনে করো না, যদি সম্ভব হয় তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তোমরা একটু ভালো লাগলে ফাটাফাট করে লাইভটা এখন বর্তমানে শেয়ার করে দাও, আর সবাইকে দেখার সুযোগ করে দাও। বন্ধুরা আমার ঘুম চলে আসছে, 10 মিনিট হয়ে গেল লাইভ আসা অলরেডি। আজকে আমি লাইভটা বন্ধুরা এখান থেকে শেষ করছি, তোমরা কেউ কিছু মনে করো না, যদি সম্ভব হয় তোমাদের সাথে আবার পরে কথা হবে, ঠিক আছে? ওকে বাই বন্ধুরা, অল ফ্রেন্ড, হ্যালো, ওকে।